বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহাবয় দিয়ে রব্বুল গুলালামিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবীর দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েব জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন কেন আঁখে দিনি প্রচারে কাজে নিজেকে কে বিলিয়ে তাই फेरे काफिरैरा চিনলো নেশে আলো দুঃस्व ছেলে পিছু দিল লেলিয়ে পাথোরে রাঘাতে খতোবি খতো হয় সারা শরীর থেকে রক্ত ঝরে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মা হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না বলে ভাইরা তাই ফেল ছেলেরা নবীকে রক্তাক্ত করল আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা জায়গা নাই নাই তায়েফে তায়েফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে যাও অমুকের কাছে যাও গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে আদিরি ঘরে যাও মতে এম আদি মশ্রিক তার কাছে যাও গেলেন মতে রাজি হয়ে গেল সুবাহ আল্লাহ বলেন দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরেসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় পড়েন সুবাহান আল্লাহ মতে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মতে বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় কভার বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবার সাহিবা অলিদিনী মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ মোতেম ইবনে আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন সুবাহান নবীর এই বিপদকালে মুহূর্তে মোতেমের হৃদয়টারে নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইরা বলেন এই মোতেম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশরিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু চেষ্টা হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিষ্ণনবীর উপকার করছে এটা বিশ্বনবী বলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসে না নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটুকেরে দাঁড় করানো হলো বসানো হলো জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সৈবর বর্ণনা আদি হাইয়ান বদরের লাউ প্রান্তরে সত্তর জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন আজকে মোতে আমিবনে আদি যদি বেঁচে থাকত আর তোমাদের সত্তরজনের ব্যাপারে যদি মতে আইম এক বাক একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম আল্লাহ নাই ওই যে চিল্লা চিলি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী নবী এই সাহায্যের কথা বলে নাই সত্তরজন মুশ্রে খাটু গেরে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেহিম বেঁচে থাকতো আর মোতেম যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনাগুলোর ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু ইসরা ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের ভাইয়েরা অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান রোমান সম্রাটের কাছে বিষ্ণুবী যখন চিঠি লিখলেন লিখলেন মিন মোহাম্মদ রসুলিল্লা